প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ফেসটক বিডিতে। আজকে বিএনপি 36 আসনে নমিনেশন কনফার্ম করেছে। এটা নিয়ে হয়তোবা 272 আসন কনফার্ম হয়েছে তাদের নমিনেশন। কিন্তু নমিনেশন দেওয়ার পরেই তাদের নমিনেশন বঞ্চিত যে নেতাকর্মীরা আছে তারা আসলে একটা জ্বালাও পোড়াও শুরু করে, নৈরাজ্য শুরু করে, রাস্তায় টায়ার জ্বালিয়ে আন্দোলন শুরু করে। এটা আসলে রাজনৈতিক কোনো কালচার হওয়ার কথা না। কারণ তারা যদি এখন এই ধরনের কোনো কিছু করে, কোনো নেতাকর্মী, ধরে নিতে হবে তারা বিএনপির আদর্শে বিশ্বাসী না, বিএনপিকে তারা পছন্দ করে না, বিএনপির ভিতরে থেকে তারা একটা কুচক্রকারী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের বলবো, আপনারা এ ধরনের কুচক্র থেকে বিরত থাকুন। কারণ দেশনেত্রী খালেদা জিয়া খুবই অসুস্থ, চিকিৎসাধীন আছেন, হয়তোবা আজকে অথবা কালকের ভিতরে তিনি লন্ডনে যাবেন চিকিৎসার জন্য। জনাব তারেক রহমানের স্ত্রী আসতেছে দেশে, হয়তো সকালের ভিতরে এসে পড়বে, তিনি নিয়ে আবার বিকেলেই চলে যাবে। এই মুহূর্তে আপনারা এ ধরনের কোনো নৈরাজ্য করবেন না, এ ধরনের কোনো অশালীন কাজ করবেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি দেশকে ভালোবাসেন, আপনারা যদি তারেক জিয়াকে ভালোবাসেন, আপনারা যদি বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনারা যদি বিএনপির আদর্শিত রাজনীতি করেন, তাহলে এ ধরনের কোনো কাজ করবেন না। এই দেশে লক্ষ লক্ষ নেতাকর্মী আছে যারা বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে, তারা কখনো প্রকাশ করতে পারেনি বা প্রকাশ করেনি, বিগত 15 বছর তো করেইনি, এখনও তারা প্রকাশ করেনি বা প্রকাশ করতে পারে না। ভাই, তারা কিন্তু কোনো চাঁদাবাজি করে না, তারা কিন্তু বিএনপির কোনো বদনাম করে না, তারা কিন্তু নীরবে নিবৃত্তে রাজনীতি করে যাচ্ছে, মন থেকে লালন করে যাচ্ছে বিএনপিকে। তারা কিন্তু ভোট দিতে চাচ্ছে বিএনপিকে, বিএনপির প্রচার প্রচারণা করতেছে তারা, অথচ তারা বিএনপির কানা করেও একটা পয়সাও কিন্তু খাচ্ছে না, অথবা কোথাও বিএনপির নাম ভাঙিয়ে খাচ্ছে না। মানুষ জানেই না যে সে বিএনপি করে, অথচ সে কিন্তু বিএনপি করে, তার মনে কিন্তু বিএনপিকে ধারণ করে আছে। সুতরাং যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তারা এমন কোনো কাজ করবেন না যাতে এই দেশের ক্লান্তি লগ্নে দেশের এক বিন্দুমাত্র ক্ষতি হয়, বিএনপির বিন্দুমাত্র ক্ষতি হয়, এমন কোনো কাজ আপনারা করেন না। আর যারা কর্মীরা আছেন, এই নেতার কথায় দৌড় দিয়ে এসে টায়ার জ্বালিয়ে রাস্তায় বিক্ষোভ করেন, আন্দোলন করেন, ভাঙচুর করেন কিংবা করবেন, তাদের বলি, নেতা যদি দল থেকে বহিষ্কার হয়, ভাই আপনার মতো কর্মী কিন্তু খুঁজেও পাওয়া যাবে না। কারণ আপনার যদি নেতাই না থাকে তাহলে আপনি কর্মী কি করবেন বলেন?
বাবা যদি না থাকে সন্তানের অস্তিত্ব থাকে বলেন? সন্তানের তো অস্তিত্ব থাকে না বাবা না থাকলে। সুতরাং আপনারা কোনো ব্যক্তিকে ভালোবাসেন না, আপনারা বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। সামনে আগাতে পারবেন, সামনে সুন্দর হয়তো একটা ভবিষ্যৎ আছে, এটা আপনারা নষ্ট করেন না। আপনারাই কিন্তু দেশের নেতৃত্ব দিবেন। আর বিএনপির যারা ঊর্ধ্বতন নেতাকর্মী আছে, অর্থাৎ কেন্দ্রীয় পর্যায়ের আছে, তাদের কাছে অনুরোধ থাকবে, যারা এ ধরনের অরাজকতা করবে, আন্দোলন করবে, তাদের শক্ত হাতে দমন করুন, নইলে কিন্তু বিএনপির ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। আপনারা যদি রাস্তায় নামেন, ফিল্ড পর্যায়ে নামেন, বাড়িতে বাড়িতে নামেন, তখন দেখবেন আসলে বিএনপি কী। এইসব নেতাকর্মীদের জন্য বিএনপির অনেক বদনাম হয়েছে। এই সুসময় কিন্তু বিএনপির দুর্দিন চলতেছে শুধু শুধু এই ধরনের নেতাকর্মীদের জন্য, নইলে কিন্তু এ ধরনের এই পরিস্থিতি আপনাদের চোখে দেখা লাগতো না যদি লাগামটা আগে থেকে টানতেন। যারা রাস্তায় দৌড় দিয়ে আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ রইল, বিনয়ের সাথে বলতে চাই, আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন ভাই, তাহলে আপনারা রাস্তায় নামবেন না, অন্য একটা দলকে সুযোগ করে দিন না কথা বলার জন্য। আপনাদের রাজনীতি কিন্তু বেশি একটা সুবিধাজনক অবস্থানে নেই, এটা আপনারা মাথায় রেখে কাজ করেন ভাই। আমি কিন্তু রাজনীতি করি না বা আমি বিএনপি করি না, কিন্তু রাস্তাঘাটে চলি, মানুষের সাথে কথা বলি। 10 জন মানুষ যদি কথা বলতো গত 15 বছরে, সেখানে 10 জনই কিন্তু বিএনপির পক্ষে কথা বলতো। এখন কিন্তু 10 জন বলে না, কইমিয়া অনেক ছোট হয়ে আসছে সেই সংখ্যাটা। সুতরাং এই সংখ্যাটা আপনারা আর ছোট করেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এ ধরনের অরাজকতা কইরেন না এই নমিনেশনটাকে কেন্দ্র করে। কারণ আপনারা যদি ক্ষমতায় আসেন এইবারই যে আসবেন এমনটা নয়, ভবিষ্যতে অনেক বছর পরে রয়েছে, তখন তো নমিনেশন পেতেও পারেন। আর নেতাকর্মীরা সবাই কি নমিনেশন পাবে? 300 আসন, 300 আসনে সবাইকে কি নমিনেশন দেওয়া সম্ভব? সেখান থেকে তো বেছে বেছে নমিনেশন দিতে হবে, তারপরে জোট রয়েছে তাদের নমিনেশন দিতে হবে। এখন একটা আসনে প্রার্থী আছে 5 জন, 5 জনকে কি নমিনেশন দেওয়া সম্ভব? তাহলে তো এদেশে মিনিমাম করে হলে 1000 আসন দরকার হবে। 5 জনকে তো নমিনেশন দেওয়া যাবে না, নমিনেশন তো একজন পাবে। দল যাকে ভালো মনে করবে তাকে নমিনেশন দেবে, তার যে নমিনেশন পেয়েছে তার পক্ষে সবার কাজ করতে হবে। সম্মিলিতভাবে কাজ না করলে আপনারা জয় ছিনিয়ে আনবেন কিভাবে ভাই? আপনাদের প্রতিপক্ষ কিন্তু জামাত রয়েছে, তাদের তো আপনাদের মতো এত অরাজকতা নেই, তাহলে আপনারা কেন করবেন?
ভাই, সরকার পতনের পরে অর্থাৎ গণ অভ্যুত্থানের পরে আপনাদের যেই ভালোবাসা আন্তরিকতা ছিল বা আপনাদের প্রতি মানুষের যে ভালোবাসা আন্তরিকতা ছিল, এটাই কিন্তু বিন্দুমাত্র হলেও ফাটল ধরেছে। সুতরাং এটাকে জোড়া লাগান, আর ফাটল ধরাইয়েন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।